স্যার একটা কথা বলার ছিল।
জি বলো।
স্যার আমি তো সাহসই পাচ্ছি না, আপনি যদি একটু সাহস দেন তাহলে আমি কথাটা বলতাম।
আরে শাহেদ, তুমি বলো, সমস্যা নাই, বলো।
স্যার আসলে কিভাবে বলবো, আপনার মেয়ে প্রিয়া আছে না, ও আমার তো মনে হয় নেশায় আসক্ত হয়ে যাচ্ছে।
আরে শাহেদ, কি বলো এসব?
হ্যাঁ স্যার, আমি সত্যি বলতেছি। ও মাঝে মধ্যে আমার কাছ থেকে সিগারেট চেয়ে নেয়, বলে যে সিগারেট কিনে এনে দেন, এই সেই। সে তো নিয়মিত স্মোক করতেছে স্যার।
ও মাই গড। আচ্ছা শাহেদ, এক কাজ করো, এই কথাটা যেন অফিসের কেউ যেন না জানতে পারে, হ্যাঁ?
স্যার, স্যার আপনার যদি বিশ্বাস না হয় তাহলে একটা কাজ করুন, আপনি আজকে দুপুরবেলা ওই যে আমাদের পাশে বাগান বাড়ি আছে, ওখানে আপনার মেয়ে আসবে সিগারেটটা নিতে, আপনি সরজমিনে গেলেই দেখতে পাবেন।
তুমি কাউকে বলো না। আচ্ছা ঠিক আছে শাহেদ, আমি যাব। আর এই কথাটা তুমি কাউকে বলবা না, হ্যাঁ? শুধু আমার আর তোমার মধ্যেই থাকলো।
আচ্ছা।
ওকে, Thank you.
জি, আচ্ছা স্যার।
ঠিক আছে, যাও।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
ওকে, সাউন্ড নাই আপনার কাছে।
হ্যাঁ।